নৃত্যশিল্পী আমাদের বিচারক শ্রী সুদীপ দাসকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম। সুন্দর একটি উপহার এই উত্তরীয় পরিয়ে বরণ তার হাতে এই বসন্ত উৎসবের শুভ।
তুমি এঁকেছো? তোমার আঁকাটা একটু ধরো আমার দিকে করে। তুমি কি এঁকেছো দেখাও একটু, তুমি দেখাও। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমাদের কার কার ছবি হয়ে গেছে সবাই তোলো একটু। তোমার হাতটা সরাও। আজকে তুমি একটা বসন্ত উৎসবের খুব সুন্দর অনুষ্ঠান করেছো, তাতে নৃত্যশিল্পী এবং চিত্রশিল্পী দুজনেই অংশগ্রহণ করেছে, তাদের জন্য তুমি একটা প্ল্যাটফর্ম খুলে দিলে। কি বলবে এই বিষয়ে, আর তোমার কেমন লাগলো?
কেমন লাগলো বলতে, এইসব অনুষ্ঠান তো সবসময়ই ভালো লাগে এবং যেটা বলার মেন হচ্ছে বসন্ত উৎসবকে উপলক্ষ করে আমি প্রথম 2008 সালে এখন যে ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন রকম প্রভাত ফেরি বা ছোটো ছোটো র্যালি দেখা যাচ্ছে, সেইটার উদ্বোধন কিন্তু বরানগরের আহ্বায়ক বলতে আমিই ছিলাম, আমি প্রথম করেছিলাম। তো সেটা হচ্ছে 2008 সাল। তা সেই থেকে পথ চলা শুরু। তা এবার আমার মনে হলো যে ওয়ার্ডে ওয়ার্ডে এই প্রভাত ফেরিটা তো হয়ই, এবার আমি একটু নতুনভাবে দেখি। তাই বাচ্চাদের ওই আঁকা কম্পিটিশান এবং নাচের কম্পিটিশানের মাধ্যমে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে সেদিনকেই আমাদের এই 13 নম্বর ওয়ার্ডের 100 জন প্রবীণ নাগরিককে আমরা সংবর্ধনা অনুষ্ঠান।
ডালিয়াদির উদ্যোগে আজকে বসন্ত উৎসবের উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতায় সকল মানে স্টুডেন্টরা, শিল্পীরা অংশগ্রহণ করেছে।
আপনারা জাজ হিসাবে এখানে উপস্থিত, কি বলবেন আজকে?
আজকে বসন্ত উৎসবে আমরা সবাই একসঙ্গে হতে পেরেছি এবং ওদের মাধ্যম এটা হচ্ছে ডালিয়াদি আমাদের আমন্ত্রণ করেছে, তার জন্য আমরা খুব খুশি এবং আমরা খুব আনন্দ উপভোগ করলাম। খুব সুন্দর কম্পিটিশান, আয়োজন, কোনো ত্রুটি নেই। তাই জন্য আমি আমার তরফ থেকে বা আমাদের তরফ থেকে সবাইকে আমার শ্রদ্ধা জ্ঞাপন জানাচ্ছি, বড়দের এবং ছোটদের ভালোবাসা জানাচ্ছি।
আপনার নামটা?
সঞ্জীব দাস।
ভাঙবে না তো। দিদি, এখানে জজ হিসাবে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। সকাল থেকে একটা আমরা তিনজনে মিলে বেশ সবাইকে পেয়ে, আর আপনাদের এখানে এত আতিথেয়তা সব কিছু পেয়ে যেন মনে হচ্ছে একটা দোল উৎসবের ছোটোখাটো পিকনিক হলো, বসন্ত উৎসব হলো। প্রতিযোগীকে প্রতিযোগিতার মতন আমরা নিইনি, আমরা আনন্দই করেছি এখানে, ওরাও আমাদের সঙ্গে আনন্দ করেছে। সব রকম নানা রকম নাচ টাচ দেখলাম, নানা রকম বাচ্চাদের সঙ্গে পরিচয় হয়ে, দিদিদের সঙ্গে পরিচয় হয়ে, তোমাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় হয়ে, এই পরিবেশটার সঙ্গে পরিচয় হয়ে, পরিচিত হয়ে আমি খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। আমি চাইবো দিদির সুস্থতা কামনা করি, তোমাদের সবার সুস্থতা কামনা করি। আর এই যে উদ্যোগ, এই উদ্যোগ নিয়ে বাচ্চাদের যে অনুষ্ঠানটা তোমরা চালিয়ে যেও, আমরা খুব খুশি হব।
Thank you. এখানে শিল্পীদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমার ছোটো ছোটো শিল্পীদের ওপর শুধু একটাই বার্তা দেওয়ার থাকবে, যখন যে মানে বিষয়টা নিয়ে যারা কম্পিটিশানে আসবে তারা যেন ঠিক সেই নাচের ওপরই তারা মনোযোগ দেয়। কেননা অনেকে দেখছি যে তারা রবীন্দ্র নৃত্য করছে, কিন্তু তারা বেশিরভাগ ক্লাসিক্যাল ডান্স করছে এবং সাজগোজও ঠিক মতো সেই মতো নয়, তাই সেখানে তারা অনেকটা নাম্বার কম পাচ্ছে। যে বিষয়টা থাকবে তারা যদি সেটার ওপরই বেশি গুরুত্ব দেয় তাহলে আমার মনে হয় আরও তারা বেশি নাম্বার পাবে। এছাড়া আমার মানে দিক থেকে বাচ্চাদের তো আমরা সেরকম কিছু মানে বলি না, মানে খুব ভালোই লেগেছে প্রত্যেকের অনুষ্ঠান, আর পুরো সার্বিক যে অনুষ্ঠানটা আঁকা এবং নাচের দিকটাই আমরা ছিলাম, খুব ভালো লেগেছে পুরো অনুষ্ঠানটা। যে আমি চাইবো যেন প্রত্যেক বছর ডালিয়াদি এরকম প্রোগ্রামটা করে।
আজকে ডালিয়াদির উদ্যোগে একটা সুন্দর অনুষ্ঠান হলো, যেখানে নৃত্যশিল্পীরা আর চিত্র অঙ্কন শিল্পীরা অংশগ্রহণ করেছেন, তাদের কি শুভেচ্ছা দেবে আর তোমার কেমন লাগলো আর ডালিয়াদিকে কি বলবে?
সবাইকে প্রথমে জানাই শুভ দোলযাত্রা। বহু বছর ধরে ডালিয়াদির সাথে আমি যুক্ত, বলতে পারেন আমার বরানগরের যে পরিচিতি সেটা কিন্তু বসন্ত উৎসবের হাত ধরে, আর সেটা কিন্তু ডালিয়াদির হাত ধরেই আজকে আমাকে সারা বরানগরের লোক চেনে কিন্তু এই বসন্ত উৎসবকে নিয়ে, এবং যার হাত ধরে আমি বসন্ত উৎসব করেছি এত বছর ধরে তাকে আমার অনেক কৃতজ্ঞতা। এবং ওনার যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো ভীষণ রুচিশীল প্রোগ্রাম হয়।
ডালিয়াদির উদ্যোগে বসন্ত উৎসব শুভ সূচনা হলো, কেমন লাগছে তোমার এখানে এসে?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ ডালিয়া আন্টিকে আমি প্রায় 10 বছরের উপর চিনি, আর প্রায় বহু বছর ধরে আমি এই অনুষ্ঠানটা করছি। তো সেরকম আজকেও আমরা এসেছি। তো ডালিয়া আন্টির এই আজকে বসন্ত উৎসবের এই যে কম্পিটিশান ডালিয়া আন্টির উদ্যোগে খুব ভালো হচ্ছে, আর এরকম কোনো তুলনা হয় না, এর কোনো তুলনা হয় না।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি ১৩ নম্বর ওয়ার্ডে ডালিয়াদির আমন্ত্রণে। ডালিয়াদি খুব সুন্দর একটা কম্পিটিশানের আয়োজন করেছে। এতক্ষণ আঁকার কম্পিটিশান হয়েছে, এরপর নাচের কম্পিটিশানগুলো প্রায় হয়ে এসছে, এখনও আমাদের গ্রুপ ডান্সগুলো বাকি আছে। দিদি ভীষণভাবে সমস্ত দিকটাকে ম্যানেজ করে খুব সুন্দর করে এবং বেশ বড়সড় জায়গায় আমাদের সবার খুব ভালো লাগছে, কারুর কোনো অসুবিধে হচ্ছে না, ভীষণভাবে ভালো লাগছে। আমরা চাই প্রতি বছর ডালিয়াদি যেন এইভাবেই কম্পিটিশান করে বা এই ধরনের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করে, এবং আমরা সবাই তার পাশে আছি, সবসময় থাকবো। এবং আরও সবাইকে বলবো সবাই যেন এখানে আসে, তারাও সবাই যোগ দিক, দেখবেন যারা আসবেন তাদের খুব ভালো লাগবে।
আজকে বসন্ত উপলক্ষে তোমাদের একটা নাচের কম্পিটিশন হলো, তো এখানে এসে তোমার কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। আর আমার এটা দল, আমার এটা বেস্ট ফ্রেন্ড, এরা সবাই আমার বন্ধু, আর এদের সাথে নিজেকে আরোই ভালো লাগছে।
তো বন্ধুদের জন্য কি বার্তা দেবে?
তাই বার্তা দেবো, ভালো করে এক্সপ্রেশন দিয়ে নাচ করিস।
করে নেচেছো, এবার তোমার কেমন লাগলো আর কি বলতে চাও?
আমার খুব ভালো লাগলো। আমি বলতে চাই যে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম মানে অনুষ্ঠান করার জন্য।
তোমার নাম কি?
আমার নাম শিবাংশু।
এখানে এসে নাচ করে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
বলছি প্রিয় রাবীন্দ্রিক কিন্তু নয়, অনেক ভরতনাট্যম গানের মানে বুঝে না নাচ।